ভিউয়ার্স, একটা জমি কেনার আগে আমরা কিন্তু অনেক কিছু চিন্তা করি। মূলত হচ্ছে জমির কাগজপত্রটা ঠিক আছে কিনা, বা যার কাছ থেকে জমিটা কিনছি আসলেই উনি এই জমির মালিক কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রথমেই যাচাই বাছাই করে নিতে হয়। আর সেজন্য বাংলাদেশ গভর্নমেন্টের যে ভূমি সেবা ওয়েবসাইট আছে সেখানে কিন্তু অনেক নতুন নতুন আপডেট এনেছে। আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে একটি জমির দাগ নাম্বার দিয়ে সেই জমির মালিকানা চেক করতে হয়। একই সাথে জানতে পারবেন খতিয়ান নাম্বার দিয়ে কিভাবে জমির পরিমাণ ও মালিকানা চেক করতে হয়, দাগ নাম্বার দিয়ে জমির পরিমাণ বের করতে হয়, এমনকি শুধুমাত্র মালিকের নাম দিয়ে কিভাবে জমির পরিমাণ বের করতে হয়। অর্থাৎ এই একটি ভিডিওতে আপনি কিন্তু চারটি প্রসেস জানতে পারবেন। চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই। ভিউয়ার্স, আমরা কিন্তু ব্রাউজারটা ওপেন করে নিব প্রথমে। আপনারা কম্পিউটারে যে কোনো ব্রাউজার দিয়ে এই কাজটি করতে পারবেন, ক্রোম বা ফায়ারফক্স যেটি ইচ্ছা। মোবাইলের মাধ্যমেও সেম প্রসেসে এই কাজটি করতে পারবেন। গুগল সার্চ অপশনে গিয়ে ভূমি সেবা টাইপ করব। ভূমি সেবা লিখলেই কিন্তু আপনার এই যে অপশনটা চলে আসবে, এই যে ভূমি সেবা, আমি এখন ক্লিক করলাম। আসার পরে কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্কটা, গভর্নমেন্টের যে ভূমি সেবা অধিদপ্তরের যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আমি এখন ক্লিক করার পরে ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে দেখুন লেখা আছে ভূমি সেবা সংক্রান্ত। মূলত এখানে অনেকগুলো অপশন আছে, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ। আমি ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করলাম। এরপরও দেখুন এখানে আরও কয়েক বেশ কয়েকটি অপশন চলে এসেছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। তা আমরা সরাসরি সার্ভে খতিয়ানে চলে যাব। সেখান থেকে সেখান থেকে আমরা বিভাগ সিলেক্ট করে দিলাম। বিভাগের পর জেলা, জেলার পরে হচ্ছে উপজেলা বা থানা। আমি এখানে অনেকগুলো উপজেলা বা থানা আছে, আমি সিদ্ধিরগঞ্জ রাজস্ব সার্কেলটা সিলেক্ট করে দিলাম। সেখান থেকে খতিয়ানের যে ধরনটা আছে আর এস খতিয়ান, এই আর এস খতিয়ানটা সিলেক্ট করলাম। এরপরে আমরা চলে যাব মৌজায়। আপনি আপনার মৌজাটা সিলেক্ট করে নেবেন। আমি গোদনাইল মৌজাটা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখুন এখানে খতিয়ান নাম্বার দেওয়া আছে, আপনি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে পারেন যদি খতিয়ান নাম্বারটা জানা থাকে। আর যদি খতিয়ান নাম্বার জানা না থাকে, এখানে কিন্তু অধিকতর অনুসন্ধান একটা অপশন আছে, এই অপশনটাতে খেয়াল রাখবেন। এটা দিয়ে কিন্তু আপনি নাম লিখে, মালিকের নাম লিখে কিন্তু সার্চ করে বের করতে পারবেন জমির বিস্তারিত তথ্যগুলা। এরপরে আপনি দেখুন এখানে কিন্তু আমি একটা আনুমানিক ধারণা দেওয়ার জন্য আপনাদের দেখালাম। এখানে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলা, থানা, খতিয়ান নাম্বার, এবং আপনি যদি আপনার মৌজা নাম্বারটা জানা থাকে আপনি কিন্তু এখানে এই যে অনুসন্ধান অপশনটা আছে এখানে মৌজা নাম্বার দিয়েও কিন্তু আপনি বের করতে পারবেন। এরপর খতিয়ান নাম্বার দিয়েও বের করতে পারবেন। তো আমি এখানে একটা নাম লিখে দিলাম লস্কর। দেওয়ার পরে এই যে সার্চ অপশনে ক্লিক করলাম। এরপরে চলে আসলো কিন্তু এই যে দেখুন এক দুই তিন চারটা চারটা নাম চলে এসেছে। এখান থেকে প্রথম নামটা আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলেই কিন্তু আপনি এই যে ডিটেলসটা পেয়ে যাবেন। এই যে চলে এসেছে পেজটা, দেখুন এখানে খতিয়ান নাম্বার, জেলা, বিভাগ, উপজেলা, মূলত মালিকের নাম এবং এই মালিকের কতটুকু জায়গা আছে বিয়াল্লিশশো একর, দাগ নাম্বার হচ্ছে হাজার একত্রিশ, খতিয়ান নাম্বার দুইশো উনত্রিশ। এরপরে আমি এখান থেকে এই যে ঝুড়িতে রাখুন অপশনটাতে ক্লিক করার পরে কিন্তু ঝুড়িতে সেভ, সেখান থেকে কিন্তু দেখুন এই যে ঝুড়িতে সেভ হয়ে গেছে দুইশো উনত্রিশ নম্বর খতিয়ানের যে তথ্যগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন খতিয়ান, খতিয়ান সিলেক্ট করা আছে এবং এখানে অনলাইন কপি আছে এবং সার্টিফাইড কপি আছে।
হয়ে গেল।
এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। অনলাইন কপি হচ্ছে আপনি অনলাইনেই দেখতে পারবেন কপিটা, এবং চাইলে কম্পিউটারের দোকান থেকে বা কোনো প্রিন্টার দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এই যে দুইশো উনত্রিশ নম্বর খতিয়ানটা আছে, এই খতিয়ানের ইনফরমেশনটা আমি সিলেক্ট করে নিলাম। এটা আমি অনলাইন কপিটা বের করতে চাইলে আমি প্রথমে খতিয়ান সিলেক্ট করব, তারপর অনলাইন কপি সিলেক্ট করব এবং এই যে এখানে চেক বক্সে ক্লিক করে দিব। তারপর চলে যাব সরাসরি চেক আউটে। চেক আউটে ক্লিক করলে কিন্তু আমি আরেকটা ইন্টারফেসে চলে যাবে। ওখান থেকে আপনাদের আমি বলে দিচ্ছি, এই যে দেখুন এখান থেকে আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখানে লেখা আছে খতিয়ান আবেদন ফর্ম। তো আপনি অনলাইন কপিটার জন্য যেহেতু আবেদন করব, আবেদন করার জন্য একশো টাকা আমার ফি জমা দিতে হবে। একশো টাকা ফি জমা দেওয়ার জন্য আমাকে বিকাশের মাধ্যমে আমি পেমেন্ট করতে পারি বা আমি নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারি। ফি পরিশোধের অনেকগুলো মাধ্যম আছে, মাত্র একশো টাকা পড়বে অনলাইন কপিটার জন্য। এই যে দেখুন এখানে চলে এসেছে মৌজা গোদনাইল জেল আট খতিয়ান নাম্বার দুশো উনত্রিশ, আমি যেটা সিলেক্ট করেছিলাম। তো ওখান থেকে ফিটা পরিশোধ করার জন্য আপনাকে এখানে যে একটা যোগফল ক্যাপচা দিতে হবে। পাঁচ যোগ চার টোটাল যোগফল হচ্ছে নয়, আমি নয় লিখে দিলাম এখানে। আমি এখানে সরাসরি এখন ফি পরিশোধে ক্লিক করব। ফি পরিশোধ করার অপশনটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফি পরিশোধের যে মাধ্যমগুলো আছে ওখানে দিয়ে দিবে, বিকাশ, রকেট, একপে, যে কোনো একটা মাধ্যমে আপনি যদি টাকাটা পে করেন, পে করার সাথে সাথে কিন্তু আপনি আপনার যে খতিয়ান তথ্যটা আছে সেটা অনলাইন কপিটা আপনি পেয়ে যাবেন। হার্ড কপি বের করতে চান সেক্ষেত্রে আপনাকে কিছুদিন সময় দিতে হবে। আর সার্ভার মাঝে মধ্যে সার্ভার সমস্যা হয় ওয়েবসাইটে, সার্ভার সমস্যার কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত তথ্যটি নাও পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দু একদিন পর আবার ট্রাই করতে পারেন আপনারা।